আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আজকে আপনাদের সামনে আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা একটা পানির ট্যাঙ্কি, আমাদের যে পানির ব্যারেল থাকে সেই বাড়ির পানির ব্যারেলে এটা ছিদ্র ছিল আর মুখে যে ডালাটা ছিল, আর এখানে যে পানির যে ড্রামটা ছিল সেটাই দিয়ে আমি একটা বসিয়ে ওইটা ডাইরেক্ট আমি সবজির খোলা পচিয়ে লিকুইডটা বার করি। আরেকটা হিসেবে যখন ওইটা ভর্তি হয়ে যাবে তাহলে আপনার আরেকটা বুদ্ধি খাটিয়ে এটা করতে পারেন। এর নিচেই ছিদ্র আছে যে এটা ছিল আমি সেটা দিয়ে দিচ্ছি। এর উপরে একটা প্লাস্টিকও দিতে পারেন, আপনি একটা টালির খোলাও দিতে পারেন। দিয়ে খুব সহজে আপনি এর উপরে প্রয়োগ করবেন একটা জিনিসই, যে লাল বালি হোক সাদা বালি যে কোনো জিনিস, যে নিচে থেকে আপনি যদি লিকুইডটা পেতে চান, সারা বছর যদি আপনার গাছে দিতে চান, তো এই লাল বালি আপনি পুরো এটাই দিয়ে দেবেন। দিয়ে এর উপরে যে সবজির খোলাগুলো আমি দেবো সেগুলো সব পচে যে এর নিচে থেকে শুধু লিকুইডটাই আসবে। আর ড্রামটার নিচে যদি পুরো সবজিটা দিয়ে দিই তা সবজিটা আবার খোলাটা ছেঁকতে হয়, ছেঁকে তারপর নিতে হয়। তো আমার এতে ছেঁকে নিতে হয় না। আমার আর একটা সুবিধা, আমার এই টাইম কলের মতন আছে বলে আমার অসুবিধা হয় না। যদি আপনারা এইভাবে করতে চান ফার্টিলাইজার সবজি পচা লিকুইড, খুব সহজে এই বালিটা দিয়ে দিলি এর উপরে যে পচে যে পানিটা ঝরে নিচে ড্রামটা আসবে, তারপর টাইম কলের মতন আপনি এই লিকুইডটা নিয়ে সমস্ত গাছে প্রয়োগ করতে পারবেন। তা এইদিকে আমি সমস্ত এতে আছে আলুর খোলা আর পেঁপে থেকে শুরু করে বাড়িতে যা যা সবজির খোলা হয় সমস্ত সবজির খোলা আমি সব কিছুই এতে দিয়ে দিচ্ছি। এতে সব রকম মিক্স করা আছে। আর এদিকে দুটো দেখছেন লাউর বীজ, যে ছাদে লাউ গাছ করেছিলাম সেই লাউর বীজ দুটো দিয়ে বার করে আজকে ওটা দুটো বসিয়ে দেবো। কিছু লাউ শাক ছাদ বাগানে লাউ শাক করতে গেলে প্রচুর জায়গা লাগে। তা শুধু যারা যারা ছাদ বাগানে লাউ শাক খেতে চান, আর লাউ গাছ বসাতে গেলে পুরো জায়গা বড় লাগে, আমি ওই জন্য আর বসাচ্ছি না, শুধু বসাচ্ছি শাক খাওয়ার জন্য। আর যদি আপনারা পারেন যে আমি লাউ গাছ বসাবো, সিম গাছ বসাবো, সিম গাছ থেকে শুরু করে আপনি ভাদ্র মাসেও লাগাতে পারেন, সেপ্টেম্বর মাসেতে যদি লাগাতে পারেন তা আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন, পুরোটাই আপনি সবজি পেয়ে যাবেন ছাদ বাগানে ঠান্ডা পড়ার আগে। আর অনেক আগে যদি বর্ষার আগে যদি আপনারা আগাম লাগালে যদি লাগাতে চান, তার আগে অনেক যখন সিমের দাম 100 টাকা কেজি হবে, 150 টাকা, তার আগে আপনারা সিম পেয়ে যাবেন। তো আমার ছাদ বাগানে অনেকটাই ভর্তি হয়ে গিয়েছে, জায়গাটা কম, আর ওই জন্যে আমি কম বেশি অল্প অল্প করে লাগাচ্ছি। আপনারা জায়গা থাকলে লাগাতে পারেন। আর এদিকে আছে যে টমেটো, বাড়িতে যে টমেটো আমি খাই, আমি বীজ এখন আর কিনে আনি না, বাড়িতে যে টমেটো আনি সেই টমেটো বীজ বার করেও গাছ বসাতে পারবেন, আর কেটেও বসিয়ে দিলে সেখান থেকেও চারা বার হবে। আর আমার তো ভিডিও ছাড়া আছে, আপনারা তো দেখেছেন যে কতটা টমেটো আমার গাছে হয়েছে।
এখনও যে চারা বার হয়ে গিয়েছে, আর একটাই বসিয়েছি দানা শুদ্ধ, সেটাও আপনাদের নেক্সট ভিডিওয় দেখাবো। তা এইভাবে আপনারা সমস্ত যদি সবজি বাগানে এইভাবে যদি নিজে ঘরোয়া জিনিস দিয়ে ব্যবহার করেন, তা আমার দেখেন ছাদ বাগান সমস্ত সবুজ সবুজ হয়ে আছে। আর এটা যে অ্যালবেস্টারের মাথায় তিনটে বীজ করেছিলাম, এখন আর একটা আছে, এই দুটো। এর ভিতরে পুরো একদম নাড়া দিচ্ছি তো ঝনঝন করে নড়ছে। আর এর থেকে মুখ আমি আগের থেকে কেটে নিয়েছিলাম, কেটে এর ভিতরে দেখেন কতটা দানা বার হয়। তো এতটা দানা কি করব, এতটা তো দানা লাগবে না। আশেপাশে কাউকে না দিয়ে দুটো বান্ধবী চেয়েছে তাকে দিয়েছি, আর কিছু গাছে ছাদ বাগানে লাগিয়েছি। এখনও মনে হচ্ছে চারা বসিয়ে দেওয়ার টাইম, কেন এরপরে যখন ঠান্ডা পড়বে তখন লাউ গাছের বীজ একটু গরম হলে বেশি ভালো হয়। গরমের সময় বসালে লাউর দানাটা বার হয়ে যায়, শীতকালে বেরোতে চায় না, কেন লাউ গাছের দানার বীজটা হলো একটু মোটা, ওই জন্যে আপনারা এইটা এখন যদি সেপ্টেম্বর মাসে বসিয়ে দেন তো ইনশাল্লাহ আপনার পুরো বীজ থেকে গাছ বার হয়ে যাবে, গাছ বার হয়ে যাবে, গাছ বার হয়ে যাবে। তখন আপনারা এবারে সমস্ত সব গাছ, ধরো সমস্ত যেগুলো ছাদ বাগানে কিছু কিছু আপনার প্রয়োজন সমস্ত সবগুলো বসাতে পারবেন। আর এদিকে ছিম গাছও লাগিয়েছি। ছিম গাছ আমি প্রচুর জায়গা লাগে, তার বছরে বসিয়েছিলাম, তাই এবার মনে করছিলাম যেভাবে একটা এক সাইডই বসিয়ে দেই, একটা দুটো চারা হলেই হবে, বেশি আমার দরকার নেই। কেন ওটা মাচান করে অল্প ছোট মাচান করব, করে তাই আমি বসাবো। কেন সিম গাছে প্রচুর জায়গা লাগে, এই বছরে ইচ্ছা হচ্ছিল না বসাতে, তাও বসিয়ে দিলাম। আর এদিকে লাউর দানাটাও বসিয়ে দিচ্ছি। সমস্ত সবজি এমনি জানুয়ারি মাসের ভিতরে ঠান্ডার সময় সব গাছেরই সবজি খেতে ইচ্ছা হয়, সব গাছে যদি ছাদ বাগানে অল্প অল্প যদি পাওয়া যায় তা খুব ভালো লাগে। আর আপনাদের সাথে শেয়ার করতেও ভালো লাগে, যেন আপনারাও আপনাদের জায়গা যদি বড় থাকে আপনারা বসাতে পারেন। আমার জায়গা আছে বড়, আমি ওইদিকে বসাই। তা এবারে ছাদ বাগানের দিক থেকে টাইম পাই নে, তার ভিতরে সময় বের করে আপনাদের সাথে শেয়ার করি। আর দেখেন এখানে আছে সিমের দানা। এই সিমের দানার বীজটা রেখেছিলাম, আর বছরের ছাদে হয়েছিল একটা গাছে এত সুন্দর সিম হয়েছিল। আর এমনি অনেকটা সিম আছে, সেটা অন্য জাত, সেটা আরও ভালো। তা সব থেকে এইটা হলো আগাম ফল হয়, তো এটা দিই, এটা এখন বসিয়ে দেবো। কিছু কিছু আপনি যদি টুসি পেপারও দিয়ে দুদিন তিন দিন রেখে যদি মনে করেন আগাম বীজ করবেন, তা আমার সেটা একটা টুসি পেপারে ভিজিয়ে ওর উপরে বসিয়ে দিয়ে 3 দিন পরে করলে সমস্ত চারা বার হয়ে যাবে। তা আমি এটা ডাইরেক্ট বসিয়ে দিচ্ছি, অসুবিধে নেই। কেন এখন বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি যখন মনে করবেন হওয়ার টাইম আসছে, কিছু লাল মিষ্টি কুমড়াও লাগিয়ে দিচ্ছি শাক খাওয়ার জন্যে। আর যদি মনে করেন যে আগাম আমি যদি বৃষ্টি আসছে তখন মনে কচু পাতা আছে, কচু পাতা তো সবাই চেনে, বাঙালিরা থেকে শুরু করে সমস্ত জাতি সবাই চেনে। কচু পাতাটা কেটে আপনি বসিয়ে দেবেন যেখানে আপনি বীজ বসিয়েছেন, তাহলে যেন পানিটা যেন না ভেজে, তাহলে চারাটা খুব তাড়াতাড়ি আপনার বার হয়ে যাবে। আর এদিকে ছাদ বাগানে কাজ করতে করতে বেলা হয়ে গিয়েছে, রোদও বার হয়ে গিয়েছে। আর সকালবেলা এসছি ভোরে ভোরে এসে কাজই শেষ হয় না। তার সমস্ত ভিডিও সব রকম আপনাদেরকে দেখালাম যে একই দিনই সব রকম বসানো যায়। কিছু কিছু গাছে বসাতে হয়েছে, আর কিছু কিছু গাছে এখনও অনেক সবজি লাগাতে আছে। আর এই যে আছে অনেক টেরে খালি করতে হবে, কতটা মরিচ গাছ আছে সেই মরিচ গাছগুলো খালি করতে হবে, ভেন্ডি গাছ আছে ভেন্ডি গাছগুলো সব খালি করতে হবে। সেগুলো সব খালি করে নতুন করে মাটি প্রস্তুত করে আমাকে আবার গাছ বসাতে হবে। তা সবগুলোই গাছ যা যা সবজি আছে সমস্ত সব কিছু কিছু বসিয়ে দিচ্ছি। আর এখন এই ভেন্ডি যদি আমি আগাম বসাই, ভেন্ডির দানাটা আনা হয়নি, আর বীজ কিছু করতে দিয়েছি ভেন্ডির দানা, তার থেকে যদি পেকে যায় সেটা নিয়েও বীজ করে বসিয়ে দেবো। আর যদি না হয় সময় তাহলে আগাম টাইম যদি দেরি হয়ে যায় তাহলে আমি কিনে এনে বসিয়ে দেবো, এই জন্য। আর শসা গাছে এতদিন আমার বৃষ্টি না হলে 2-3 বার দিয়েছিলাম, তো অতিরিক্ত বৃষ্টির জন্য আমার শসা গাছগুলো নষ্ট হয়ে গিয়েছে। আবার নতুন করে বসিয়ে দিয়েছিলাম, সেখানেও দুটো তিনটে চারা বার হয়ে গিয়েছে। তো ইনশাল্লাহ আমি সব কিছু পেয়ে যাব। আর সব কিছু গাছ বসানো হয়ে গিয়েছে, দানা সব। আর আলু গাছগুলো এত সুন্দর হয়েছে, আলু গাছের যে একটা গাছ বসিয়ে তার থেকে একটা ডাল, একটা আলু বসিয়েছিলাম, তার থেকে পুরো দেখেন, তার থেকে ডাল কেটে সমস্ত গাছে আমার সব ভর্তি হয়ে গিয়েছে, শুধু আলু গাছ। ছাদ বাগানে আলু গাছের শাক কে কে খান কমেন্ট করে জানাবেন। আমি তো কোনো সময় খাইনি, তাও মনে করছি যে সবাই বলছে ভালো লাগে, অনেকজনা বলছে, তা আমি জিজ্ঞেস করেছি, তাও দেখি একবার আমি ট্রাই করে দেখব যে আলু গাছের শাক কেমন লাগে। আপনারা কি কোনো সময় খেয়েছেন? যদি না খেয়ে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমিও খাইনি। আমি ছাদে এতটাই হয়েছে কিছু কাটবো, কেটে তাই করবো। আর কতটা ড্রাগন, একটা ড্রাগন ফল ভাদ্র মাসে 600 মতন ওয়েট হয়েছে। আর কটা উচ্ছে গাছ হয়েছে, উচ্ছে গাছে দুটো তিনটে পেরেছি। আর কাঁচা লঙ্কা, এদিকে যা কিছু আছে সমস্ত কিছু বসাতে হবে, আরও কিছু বাকি আছে। আর এদিকে আছে দেখেন কত সুন্দর আখটা হয়েছে, এইদিকে 4টে 5টা 6টা হয়েছে। আর মনে হচ্ছে এবারে যে গোড়াগুলো ঘন ঘন হয়, এবারে একটু বড় বড় হয়েছে, আরও সুন্দর হয়েছে।
তা দেখেন আজকের মতন শেষ করলাম। নেক্সট ভিডিও দেখতে থাকবেন। আর ভালো লাগলে নতুন হয়ে থাকেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।